নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি আজকে shyamsundari মায়ের মন্দিরে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা অনেকেই জানেন যে shyamsundari মায়ের কথা, কিন্তু আমার আশা হয়ে ওঠেনি। আজ সেই আশা পূর্ণ হতে চলেছে। মায়ের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় মায়ের মন্দিরে দর্শন করব। এই মন্দিরের সমস্ত বিবরণ থাকছে এই ভিডিওর মধ্যে। তোমরা আসলে মন্দিরে কিভাবে আসবে সম্পূর্ণ তথ্য থাকবে ভিডিওর মধ্যে। মায়ের অনেক অলৌকিক ঘটনা থাকবে এই ভিডিও। চলো মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক।
সকাল সকাল খুব সুন্দর একটা ওয়েদারের সাথে আজকে যাত্রাটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা বেজে 32 মিনিট। আছি ব্যারাকপুর স্টেশনে। আজ আপনাদের সাথে নিয়ে যাব জীবন্তকালী অর্থাৎ কলকাতার shyamsundari মায়ের মন্দিরে।
তো আমরা ব্যারাকপুর স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে আমাদের গাড়ি দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। তো 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এবার শিয়ালদার থেকে বাইরের দিকে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনের একদম বাইরের দিকে। এই যে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনের ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে যে এই যে ওভারব্রিজটা রয়েছে, আমরা ওই ওভারব্রিজের দিকে যাব। যেহেতু আমি ব্যারাকপুর থেকে এসেছি, তাই শিয়ালদা ডিভিশন থেকে আজকে আমাদের যাত্রাটা শুরু হচ্ছে। আর যারা হাওড়া থেকে আসতে চাইছো তারা হাওড়া স্টেশন থেকে 12C বাস ধরেও আসতে পারো। তো চলো ব্রিজের দিকে এবার যাওয়া যাক। এই সেই ব্রিজটা, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে ব্রিজটা শেষ মাথায় আমাদের গিয়ে পৌঁছাতে হবে। তো চলুন এগিয়ে যাওয়া যাক। শিয়ালদা ব্রিজের নিচ দিয়ে হেঁটে এসে ব্রিজটা শেষ করার পরেই রাস্তার ওপার থেকে আমরা এপারে চলে এসেছি। তো এই যে ব্রিজ, ওই যে ব্রিজটা শেষ হচ্ছে, ব্রিজটা শেষ হওয়ার পরে আপনাদের রাস্তাটা ওপার থেকে এপারে ক্রস করে আসতে হবে। এখান থেকে মানিকতলাগামী যে কোনো বাসে ধরি আপনারা পৌঁছে যাবেন। রাজাবাজার সায়েন্স কলেজ বললেই সুকিয়া স্ট্রিটে নামিয়ে দেবে। তো চলুন বাস ধরে নেওয়া যাক।
বাসে উঠে একটা কথাই বারবার মনে হচ্ছিল, আমাদের প্রিয় শহর কলকাতা আবার কবে সেই আগের কলকাতা হবে। আমরা সকলেই মনে প্রাণে একটাই জিনিস চাই, সেটা হলো তিলোত্তমার বিচার পাক। এই সব কিছুকে বুকে নিয়েই রোজকার ছন্দে আমাদের সকলকেই ফিরতে হবে। তবুও মনের কোথায় রেখে হয়ে গেছে কবে আমাদের তিলোত্তমা বিচার পাবে। আমরা চাই তিলোত্তমা বিচার পাক, তবে আমাদের সকলকেই নতুন ছন্দে ফিরতে হবে। তাই আমরা আবারও নতুন ছন্দে ফিরে আসলাম।
তো আমরা সুকিয়া স্ট্রিটে নেমে পড়েছি। এবার সুকিয়া স্ট্রিট থেকে রাস্তাটা পার হয়ে আমরা ওই পারে যাব। তো চলো রাস্তাটা পার হয়ে যাওয়া যাক। রাস্তাটা পার হয়ে গেলেই পড়বে হোমিওপ্যাথি কলেজ। হোমিওপ্যাথি কলেজের সামনে গিয়ে ওটা হবে ল্যান্ডমার্ক। তো হোমিওপ্যাথি কলেজের সামনে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো আমরা রাস্তাটা পার হয়ে আসলেই পড়বে রামমোহন লাইব্রেরি। ঠিক রামমোহন লাইব্রেরির পাশেই পড়বে হোমিওপ্যাথি কলেজ। ল্যান্ডমার্ক হিসেবে তোমরা এটাকেও চিহ্নিত করে রাখতে পারো। রাস্তাটা ওপার থেকে এপারে আসলে এটাকে তোমরা ল্যান্ডমার্ক হিসেবে ধরে রাখতে পারো। এই পড়বে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ। হোমিওপ্যাথি কলেজের ঠিক পাশের গলি দিয়ে একটু এগিয়ে গেলেই পড়ে যাবে মায়ের মন্দির। কলেজের সামনে থেকেই কিন্তু এখানে মাকে পুজো দেওয়ার জন্য অনেক রকমের অস্থায়ী ডালা বসেছে। চাইলে তোমরা এখান থেকেও কিন্তু পুজো দেওয়ার সামগ্রী কিনে নিতে পারো।
এই কাকিমার দোকান থেকেই আমি সমস্ত পুজো সামগ্রী নিয়ে নিয়েছিলাম। এখানে তোমরা চাইলে জুতো রাখতে পারো। জুতো রাখার জন্য কোনো রকম পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে। এখান থেকে মায়ের সমস্ত সামগ্রী তোমরা পেয়ে যাবে।
চাল কলা সব হবে?
সব হবে।
হোমিওপ্যাথি কলেজের ঠিক পাশেই এই যে গলি পড়ছে, এই গলিটা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু পড়বে মা শ্যামসুন্দরীর মন্দির। আর এই রোডটার নাম হচ্ছে হরিনাথ দাস দে স্ট্রিট। মন্দিরের সামনেই কিন্তু রয়েছে একটি মায়ের মূর্তি, বেশ একটি মায়ের বিগ্রহ রয়েছে। মন্দিরের এই বিগ্রহর পাশের রাস্তা দিয়ে যেতে হবে মায়ের মন্দিরে।
আমি খুব একটা ভিডিও দিতে পারি না, খুব কম ভিডিও দিয়ে থাকি, তবে বর্ষার কারণে একটু অসুবিধা হয়ে গিয়েছিল, কিন্তু এবার থেকে পরবর্তী ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। রাস্তা দিয়ে যেতে যেতেই এখানেও পুজো সামগ্রিক দোকান পাবেন। এই যে ছাতায় তলায় নানান রকমের ঠাকুরের পুজো সামগ্রী নিয়ে এনারা বসে আছেন। আপনারা চাইলে এই ভেতরের রাস্তার গলি থেকেও মায়ের জন্য পুজো সামগ্রী নিতে পারেন। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের একটি মানিকতলা ও রাজাবাজার ক্রসিংয়ের ঘিঞ্জি এলাকা, যেখানে একটা সরু গলি। আপাত দৃষ্টিতে দেখলে একেবারেই মনে হওয়ার কথা নয় যে এখানে জীবন্ত কালী মা shyamsundari মায়ের মন্দির। ma কিন্তু এখানে ছোট্ট মেয়ে হিসেবে পূজিত হন, তাই মাকে chocolate, ফ্রুটি এসব দেওয়া হয়। এছাড়া মায়ের মূল পছন্দের প্রসাদ হলো চাল কলা। হ্যাঁ, ma চাল কলাতেই সন্তুষ্ট।
দুধারেই রয়েছে বাড়ি, আর এই দুই বাড়ির মাঝখান দিয়ে যে সরু গলি, এই সরু গলি দিয়ে প্রবেশ করলে কিন্তু মা শ্যামসুন্দরীর মন্দির। এখানে সমস্ত রকমের পুজো সামগ্রী জমা নেওয়া হচ্ছে। এখানে ফটো তুলবেন না, ভিডিও করবেন না।
নীল আকাশ আর তার সাথে মায়ের পছন্দের পদ্ম ফুল। বলতে পারেন এটা আমার ইচ্ছা ছিল মাকে পদ্ম নিবেদন করার। তারপরেই চলে আসলাম মায়ের মন্দিরের দিকে। এখানে মায়ের মন্দির সকাল 8টার সময় খোলা হয়, দুপুর 1টায় বন্ধ করে দেওয়া হয়, পুনরায় বিকেল 4টেয় খোলা হয়, রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। এছাড়াও অমাবস্যার দিন সারাদিনই কিন্তু মায়ের মন্দির খোলা থাকে। ma এখানে ছোট্ট বালিকা রূপে পূজিত হন বলে অম্বুবাচী পালিত হয় না। এই মন্দিরে কোনো বলির রীতি নেই। এই ভক্তদের বিশ্বাস কাউকে কখনো ma খালি হাতে ফিরিয়ে দেন না। ma ভক্তের কাতর প্রার্থনায় ঠিকই সাড়া দেন, পূরণ করেন মনোবাঞ্ছা। মায়ের কিন্তু পাশেই রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, পাশের ঘরে আছেন ভৈরব। মায়ের পুজোর বিশেষত্ব হলো প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা করা হয়। আর এই পুজোর দর্শনের জন্যই দূর দূরান্ত থেকে বহু ভক্তরা ছুটে আসেন। তবে আজ আমি মায়ের আরতি দেখবার সুযোগ পেয়েছি, সাথে আপনাদের সাথেও এই আরতি দেখবার সুযোগ করে নিলাম।
অনেক ভক্তরাই shyamsundari মায়ের উপস্থিতি অনুভব করেছেন। মন্দিরে থাকা মায়ের বিগ্রহটির দিকে দেখলে মনে হয় যে ma আনন্দে স্মিত হাসি হাসছেন। মূলত 51টি সতীপীঠের পূর্ণাংশ রূপে ma এই মন্দিরে বিরাজমান। আর ঠিক এই কারণেই ma কিন্তু এখানে জীবন্ত, জীবন্ত কালী নামে পরিচিত। মায়ের পুজো ও আরতি হয়ে যাবার পর আমরা দাঁড়িয়ে পড়লাম ভোগ প্রসাদ নেব বলে। মায়ের মন্দিরে রোজ দুবেলাই ভোগ রান্না করা হয়। এখানে কোনো ভক্তই অভুক্ত থাকে না। মায়ের এমনই লীলা, প্রত্যেক মানুষই ভোগ প্রসাদ পেয়ে থাকেন।
মায়ের ভোগ আরতি হয়ে যাওয়ার পরে সর্বসাধারণের জন্য মায়ের ভোগ প্রসাদের আয়োজন করে থাকে। এখানে কোনো মানুষকে অভুক্ত করে পাঠানো হয় না, তার জন্য আমরা ভোগ প্রসাদ নিয়ে নিয়েছি, লাইন দিয়ে মায়ের ভোগ নেওয়া হয়ে গেছে, এবার মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করবো। মায়ের মন্দিরে দর্শন করা হয়ে গেছে এবং ভোগ প্রসাদও গ্রহণ করা হয়ে গেছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। joy ma shyamsundari.